কি তরমুজ আল্লাহ!
আল্লাহর নেয়ামত।
পানি আর পানি।
আজকে আল্লাহ আমাদের জন্য দেখছেন নি, সাম্মাম, তরমুজ, আপেল, কমলা, আঙ্গুর, বিভিন্ন কত কিছু সৃষ্টি করছে আল্লাহ শুধু খালি মানুষের জন্য। অথচ এই মানুষই, তাই এই মানুষই মনে করেন যে আবার মানুষরে মানুষ গিল্লা লাইতে চায়, এমন কিছু কাজ করে মানুষরে মানুষ গিল্লা লাইতে চায়। কিছু কিছু মাছ আছে, কিছু কিছু মাছ আছে অপু ভাই, কি করে জানি মাছে মাছ খায়। তদ্রূপ কিছু কিছু মানুষও আছে, মানুষে মানুষ খাইতে চায়। মানে এটা একটা কথার একটা উপমা আর কি। তদ্রূপ মানুষেরও মানুষ খাইতে চায়, বুঝছেন? খালি মানুষের মাংস খাইলে তো খালি মানুষের খাওয়া হয় না, এমন কিছু কারবার করে, ওই কারবারে বোঝা যায় মনে করেন যে মানুষের মানুষ খাইয়া লাইতাছে, এমন কিছু কাজ করতাছে নি মানুষে।
খাইছে না, এদিনকার একটা পোলারে খাইলো না, ভাত করে না খাইলো।